৩০০ কোটির ছবি থেকেও এত আয় করতে পারেননি, ইউটিউবে ব্লগিং করে কত উপার্জন করছেন ফারাহ? সম্প্রতি ব্লগিং শুরু করেছেন ফরাহ খান। এমন সফল কর্মজীবন ছেড়ে কেন এই নতুন পেশা বেছে নিলেন? আয় কেমন হচ্ছে তার? প্রায় 3 দশকের কর্মজীবন তার। প্রথম জীবনে নৃত্য প্রশিক্ষক ছিলেন। হৃতিক রোশন থেকে সলমান খান, আমির খান, শাহরুখ খান সকলকেই নাচতে হয়েছে তাঁর নির্দেশনায়। ম্যায় হুঁ না ছবির মাধ্যমে পরিচালনায় পা রাখেন ফারাহ খান। বাণিজ্য সফল ছবি তাঁর। কিন্তু সম্প্রতি ভ্লগিং শুরু করেছেন ফারাহ। এমন সফল কর্মজীবন ছেড়ে কেন নতুন পেশা বেছে নিলেন? ফারাহ এখনও পর্যন্ত চারটি ছবি পরিচালনা করেছেন। প্রথম দুটি সফল, পরের দুটি ছবি তিস মার খান ও হ্যাপি নিউ ইয়ার একেবারেই মুখ থুবড়ে পড়ে বক্স অফিসে। প্রযোজকের অনেক টাকার ক্ষতি হয়েছে। যদিও নৃত্য প্রশিক্ষণের কাজ করছিলেন। ফারাহ জানান, একটা সময় যখন আর সফল ছবি দিতে পারছিলেন না, তখন বাড়িতে বসেই ইউটিউবে চ্যানেল খোলার কথা মাথায় আসে তার। তিনি তার বাড়ির রাঁধুনিকে নিয়ে শুরু করেন ভ্লগিং। এখন তার পারিশ্রমিক নাকি 50 লক্ষ থেকে 2 কোটি টাকা ব্র্যান্ড কোলাবোরেশন করলে। এছাড়াও রয়েছে ব্লগ থেকে ইনকাম।